3 লাখ জিন দিয়ে টোটাল 6 লক্ষ। 24 ঘন্টা সিংহাসনের ওপর বসে থাকতো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তার সিংহাসনের ওপরে হাজার হাজার পাখি আমি তার তাবে করে দিয়েছিলাম। বলুন আলহামদুলিল্লাহ। এ সুলাইমান আলাইহিস সালাম উনি সিংহাসনে বসে আছে, উনি সবাইকে ডেকে ওনার নবুয়ত সম্পর্কে আলোচনা করবে। তাই জিনেদেরকে ডাক দিয়ে সুলাইমান বললেন, এই জিনেরা, এই কয়েকটা জিন তোমরা আমার এই এলাকায় চারিদিকে ঘোরো তো। বলে কেন? বলে যত মাখলুকাত রয়েছে, পাখি, মানুষ, জিন, সবাইকে আমার সিংহাসনের কাছে আগামীকাল সকাল 10টার আগে চলে আসতে বলো, তারা যেন পৌঁছে যায়। আমি তাদের সামনে নবুয়ত সম্পর্কে কথা আলোচনা করব। বলে ঠিক আছে হুজুর। বলে জিনেরা চারিদিকে বাপজি চলে গেল। সুলাইমান গোটা পৃথিবীর তিনি বাদশাহ। এ নবী সুলাইমান আলাইহিস সালাম তিনি রাজ দরবারে সবাই তিনি বসে আছেন সিংহাসনে। ওনার ডান পাশে একটা বুজুর্গ বসে থাকতো, আল্লাহওয়ালা। তার নাম কেতাবে লিখেছে মুফাসসিরিন কেরাম রাজীব বিন বারমুশালা। এই নামটা মনে হয় নতুন শুনছেন, রাজীব বিন বারমুশালা খুবই বুজুর্গ ব্যক্তি ছিলেন, আল্লাহওয়ালা ছিলেন। নবী সুলাইমানের ডান পাশে বসে থাকতে সুলাইমান ওনার সঙ্গে বাপজি পরামর্শ করতেন, সৎ পরামর্শ, বুদ্ধি নিতেন। একজন নবী হওয়ার পরও আলোচনা করতেন। সুলাইমান যাহাতে হুকুম দিয়েছেন, জিনেরা চারিদিকে চলে গেল। একটা জিন সমুদ্র এলাকায় জঙ্গলে গিয়ে বাপজি প্রচার শুরু করেছে। কেতাবে লিখেছে ওই জঙ্গলে একটা পাখি এসে বসেছিল, সে চড়াই করছিল। পাখিটা বিরাট বড় পাখি। হায়াতুল হাইওয়ান বলে একটি কেতাব আল্লামা কামালউদ্দিন দামির রহমাতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন। ওই পাখিটার নাম কেতাবে এসেছে উনুকা, উনুকা পাখি। যারা ওলামা তারা বাপজি পড়েছেন এই ঘটনাটা। তো এই উনুকা পাখি বিশাল বড় পাখি, সে ডিম দিত একটা ছোট পাহাড়ের মতন বাপজি, এত বড় পাখিটা। সে বসে আছে, হঠাৎ করে বাপজি আওয়াজ শুনতে পাচ্ছে, জিনেরা বলে। উনুকা পাখিটা ডাক দিয়ে বলল, এই জিন, এ নবী সুলাইমান আমাকে, মানে উনুকা পাখিটা নবী সুলাইমানকে চিনে না।
জিন বলল, তুমি চিনো না? বলে না। বলে উনি তো আমাদের বাদশাহ, উনি বিরাট বড় বাদশাহ, সবারই বাদশাহ। বলে আমি ওনাকে চিনি না। বলে কোথায় আছেন উনি? বলে উনি সিংহাসনে রাজ দরবারে বসে আছে। বলে কেন ডেকেছেন? বলে আমি তা জানি না, কিন্তু এতটুকু কথা বলেছে সকাল 10টার আগে যেন হাজির হয়ে যায়। উনি নবাত সম্পর্কে আলোচনা করবেন। বলে নবাত কাকে বলে? বলে আমি তা জানি না। তকদির সম্পর্কে আলোচনা করবে। বলে তকদির কি? বলে আমি তাও জানি না, সুলাইমানের দরবারে গেলি তুমি বুঝতে পারবা। ওই অনুকা পাখিটা বাপজি উড়তে শুরু করলো। বিরাট বড় পাখি বাবা, ওই পাখিটা ডানা মিলে মিলে নবী সুলাইমান আলাইহিস সালামের দরবারে এসে হাজির হয়ে গেল। সামনে বিরাট ফাঁকা জায়গা দেখে ওই অনুকা পাখিটা আপনার ধপাস করে বসে পড়ল। সুলাইমান আলাইহিস সালাম তিনি চেয়ার থেকে বাপজি দাঁড়িয়ে গেলেন। ডাক দেওয়ার পর বলেছিলেন, ও রাজবিন বারমশালাও, এত বড় পাখি আমি আজকে প্রথম দেখলাম, এই পাখির ব্যাপারে তুমি কি জানো? বলে হুজুর আমি জানি, আপনি জিজ্ঞাসা করুন ওই পাখিটাকে, পাখিটাই তার পরিচয় দেবে। আল্লাহর নবী সুলাইমান ডাক দিয়ে বলেছিলেন, ও পাখি তোমার নাম কি তুমি বলো? পাখিটা ডাক দিয়ে বলেছিল, আমার নাম অনুকাও। বলে তুমি মনে হয় আমার এলাকার পাখি নয়, বাহির থেকে এসেছো। বলে হ্যাঁ। বলে নবী সুলাইমান, আমি আপনার এলাকায় থাকি না, আমি সমুদ্র এলাকায় পাহাড়িতে বাস করি। আমি চড়াই করতে করতে আমি আপনার এলাকায় চলে এসেছিলাম, এটা আমার জানা ছিল না। ওগো নবী সুলাইমান, আমি শুনলাম আপনি তকদির সম্পর্কে নাকি আলোচনা করবেন। বলে হ্যাঁ। ও নবী সুলাইমান, তাড়াতাড়ি বলুন আপনি তকদির কাকে বলতে চান? বল ও অনুকা পাখি শুনে নাও, তকদির এমন একটা জিনিস শুনে নাও ভাই, এই যে তুমি আমার দরবারে এসেছো। বলে হ্যাঁ। বলে আমার দরবারে আসার তুমি তোমার মার পেটে আসার 70 বছর আগে আল্লাহ তোমার তকদিরে লিখে দিয়েছে তুমি আজকে আমার দরবারে আসবা। বলুন সুবহানাল্লাহ। পাখিটা বলল তাই? বলে হ্যাঁ। তাফসিরে লিখেছে সে তকদির সম্পর্কে নবী সুলাইমানের সাথে চ্যালেঞ্জ ছুড়েছিল, কিন্তু অবশেষে পাখিটা হেরে গিয়েছিল, সুলাইমান তিনি জিতে গিয়েছিলেন। ওনাকা পাখি নবী সুলাইমানকে নবী বলে মেনে চলে গেলেন।
নবী সুলাইমান তকদির সম্পর্কে আলোচনা করার পরে উনি দেখলেন সবাই তো এখানে, উনি ভ্রমণ করতে যাবেন, ঘুরতে যাবেন। তাই সুলাইমান আলাইহিস সালাম উনি ডাক দিয়ে বাপজি ওই জায়গায় বলেছিলেন, ওয়াহুশিরা লিসুলাইমানা জুনুদুহু মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াত তায়রি ফাহুম ইউজাউন। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম তিনি ডাক দিয়ে বলেন, ওরে জিন মানুষেরা ও পাখিরাও, আমি আমার সিংহাসন নিয়ে শুনে নাও, আমি এখান থেকে অনেক দূর আমি ঘুরতে যাব, ভ্রমণ করতে যাব। বলো ও জিন মানুষ পাখিরা, তোমরা আমার সঙ্গে ঘুরতে যাবে কিনা? তাফসিরে এসেছে বাপজি নবী সুলাইমান আলাইহিস সালাম বলে, নিজের মাতৃভূমি থেকে বাপজি বাইরে ঘুরতে যাওয়া এটা নবীদের সুন্নাত। বাইরে ঘুরতে গেলে আল্লাহর এমন এমন নিদর্শন, আল্লাহর কুদরত দেখলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। তো সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়ে বলেছিলেন, এই জিন আর মানুষ, এই পাখিরা, এই সবাই কি তোমরা ঘুরতে যাবা? জিন আর মানুষ আর পাখিরা বলল, অবশ্যই যাব ঘুরতে। ওগো নবী সুলাইমান, আপনি যেই দিকে নিয়ে যাবেন সেই দিকে আমরা যেতে রাজি আছি। বলে তাই? বলে হ্যাঁ। সুলাইমান আলাইহিস সালাম সিংহাসন নিয়ে আল্লাহর কুদরাতে বাতাসের সাহায্যে তিনি আকাশ পথে চলতেন। বলুন আলহামদুলিল্লাহ। যেই দিকে মন চাইতো সেই দিকে চলে যেতে। আজ আমরা মোটর সাইকেলে, ট্রেনে, চার চাকায়, জাহাজে, বিভিন্ন জায়গায় বাপজি মানুষ আমরা চলাফেরা করি। সুলাইমান এইভাবে উনি বাতাসের সাহায্যে চলতেন। ওনার সিংহাসন, এত বড় সিংহাসন নিয়ে বাতাসকে সুলাইমান হুকুম করতেন আর উড়ে নিয়ে চলে যেত। আল্লাহ বলে, পৃথিবীতে দুটো নবীকে আমি ক্ষমতা দিয়েছিলাম, তারা গোটা পৃথিবীর মাখলুকাতের কথা বলতে পারতেন, বুঝতে পারতেন। বলুন আলহামদুলিল্লাহ। এক নম্বর নবী আপনার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, গোটা পৃথিবীর মাখলুকাতের কথা তিনি বুঝতে পারতেন, বলতেন। দুই নাম্বার নবী এই সুলাইমান আলাইহিস সালাম, সারা পৃথিবীর বাপজি মাখলুকাতের কথা উনি বুঝতে পারতেন, বলতে পারতেন। বাপজি আমরা রাত্রি 11টা হতে চললো, গরমে রাত্রি বসতে অসুবিধা হচ্ছে, অনেক মানুষের বুঝতে পারা যাচ্ছে। আমরা আর কিছুক্ষণ বাপজি একটু বসি, শেষ দোয়া নিয়ে আমরা বাড়ি যাবো। একজন দুজন করে বাপজি উঠে উঠে চলে যাচ্ছে, হয়তো গরমে অসুবিধার কারণে। আমরা আর কিছুটা বাপজি একটু কষ্ট করে বসি। নবীজি বলেছেন, আর দোয়া মুখ্য ইবাদত, দোয়া হচ্ছে সমস্ত ইবাদতের মাগাজ। আমরা সকলেই বাপজি দোয়ার কাঙাল, দোয়ার জন্য বসে আছি। আমরা উঠবো না ভাই, আমরা একটু বসে যাই কষ্ট করে। একমাত্র পেশাব পায়খানা আর যদি বাপজি জরুরাত হয় তাহলে যেতে পারে। তো নবী সুলাইমান আলাইহিস সালাম উনি এই জমিন থেকে বাপজি আকাশ পথে উনি কতটা দূর দিয়ে উড়ে যেতে, আল্লামা কামালউদ্দিন তিনি লিখেছে 1350 কিলোমিটার ওপর দিয়ে যেতেন। বলুন আলহামদুলিল্লাহ, 1350 কিলোমিটার উনি এত অপর দিয়ে উড়ে যেতেন। আল্লাহ বলেন, আমি তাকে এত শক্তি দিয়েছিলাম, এত চোখের পাওয়ার দিয়েছিলাম তার, অতটা অপর দিয়ে উড়ে যেতেন আর উনি জমিনে তাকালে পিঁপড়া দেখতে পেতেন। বলুন আলহামদুলিল্লাহ। ওই 1350 কিলোমিটার দূর থেকে জমিনের পিঁপড়া সুলাইমানের নজরে পড়ত। এ নবী সুলাইমান আলাইহিস সালাম জিন আর মানুষ আর পাখিদেরকে নিয়ে উড়ে যেতে শুরু করলেন। অনেকটা দূর বাপজি আপনার আকাশ পথে উড়ে চলে গেছেন, অনেক দূর। সুলাইমান একটা ময়দান দেখে উনি ওই ময়দানে নামবেন। তার আগে বাতাসকে বাপজি একটু ইশারা করছে, এই বাতাস, ওই সামনে দেখ একটা ময়দান দেখতে পাওয়া যাচ্ছে, বড় ময়দান। ওই ময়দানে আমার সিংহাসন খানা নামিয়ে দেবে। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম বাপজি যে ময়দানে নামবেন, ওই ময়দানের দিকে তাকিয়ে দেখলেন বাবা হাজার হাজার আপনার পিঁপড়া ছিল ওই ময়দানে। হাত্তা ইদা আতাউ আলা ওয়াদিন নামাল, সুলাইমান বলেন আমি ময়দানে তাকে দেখলাম হাজার হাজার লক্ষ লক্ষ পিঁপড়া ছিল।
আমি কয়েক কিলোমিটার দূর থেকে যখন আমি পিঁপড়াকে ইশারা করলাম, এই বাতাসকে ইশারা করলাম, বাতাস ওই জায়গায় নামিয়ে দেবে। আমার সিংহাসন খানা যখন নামতেছিল ওই ময়দানটায়, ওই হাজার হাজার লক্ষ লক্ষ পিঁপড়ার মধ্যে থেকে মাত্র একটা পিঁপড়া দেখলাম আকাশের দিকে আমার সিংহাসনের দিকে তাকালো। তাকানোর পর ওই পিঁপড়াটা কি যেন তার পিঁপড়াদেরকে প্রজাদেরকে গুনগুন করে কি যেন বলল। সব পিঁপড়ারাও হুড় হুড় করে মাটি তন গর্তে তারা চলে গেল। শুধু একটাই পিঁপড়া জমিনের ওপরে দাঁড়িয়ে আছে, যে পিঁপড়াটা সুলাইমানের সিংহাসনের দিকে বাপজে তাকিয়েছিল। সুলাইমান আলাইহিস সালাম তিনি সিংহাসন থেকে বাপজে নামার পর উনি একাই সোজা দৌড়ে গিয়ে বাপজি পিঁপড়াটাকে আপনার ডানা হাত দিয়ে ধরলেন। ডানা হাত দিয়ে ধরার পর বাম হাতের তালুতে বাপজি পিঁপড়াটা আপনার নিলেন। সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, ও পিঁপড়াও, বল বল, আমি আকাশ পথ থেকে আমি তাকে দেখলাম এই ময়দানে হাজার হাজার পিঁপড়া ছিল, তুই যেন কি যেন গুনগুন করে বললি, আর সব পিঁপড়ারা গর্তে চলে গেল, শুধু তুই গর্তে যাস নাই। ওই পিঁপড়া বল এমন কি কথা বলে তারা সবাই কেন গর্তে চলে গেল? পিঁপড়াটা সুলাইমানের হাতে তালুর উপরে। এই পিঁপড়াটা তফসিরে লিখেছে বাপজি, পিঁপড়াটা কত বড় ছিল। পিঁপড়া আমরা কয়েক রকমের দেখতে পাই। একটা পিঁপড়া দেখতে পাওয়া যায়, দেখেন আপনার বাঁশে থাকে, শিমুল গাছে থাকে, ওই লাল টাইপের, ওটাকে কাঠ পিঁপড়ে বলেন, বলেন না আপনারা? কামড়ে দিলে ঠোঁটে যদি কামড়ায় তো ঠোঁটটা এরকম মোটা হয়ে যাবে। ওই পিঁপড়াকে দেখে বাপজি সবাই ভয় করে আমরা, যদি কামড়িয়ে দেয়। আর একটা পিঁপড়াকে বাপজি মস্তান পিঁপড়া বলা হয়, এটাকে আমরা ডাহা পিঁপড়া বলি, কালো টাইপের। ও আবার এই রকম বাপজি মুখ মুখ হাঁ করে এমনি করে বাপজি একদম বিলেটের মতন কাটিয়ে দেয়।
কালো পিঁপড়া ডাহে পিঁপড়া তাই বলি। আবার এই মরা খেকে পিঁপড়াও আছে, ওই যে লাল লাল ছোট ছোট, ওই বাসাতে পা পড়ে গেলে একদম একাধ সঙ্গে মনে হয় যে এক আধ হাজার পিঁপড়ে লেগে গেছে। আর একটা কালো পিঁপড়া ছোট ছোট, বা কামড়ায় না, পা পড়লে সাত কেড়ে গোটা গায়ে ঘুরিয়ে বেড়ায়, সরসরে পিঁপড়ে বলি আমরা। আল্লামা কামাল উদ্দিন বলেছেন পিঁপড়া 6000 রকমের আছে। বলুন আলহামদুলিল্লাহ। আমরা কয়েকটা দেখতে পাই। তাহলে ওই পিঁপড়াটা কত বড় ছিল? মুফাসসিরিন কেরাম লিখেছেন, সুলাইমান যে পিঁপড়াটাকে ডান হাত দিয়ে ধরে বাম হাতের এভাবে তালুতো নিয়েছিলেন, ওই পিঁপড়াটা ছিল একটা মুরগির সমান। একটা মুরগি হাতের উপর ধরে রাখা সম্ভব? পারবেন না আপনারা? সকলেই পারবো, আমরা বড় মানুষ। একটা মুরগি খুব বেশি বেশি ওজন হলে 700 800, 1 কেজি, তার বেশি তো না। আর পোল্ট্রি হলে বাপজি অত 2 কেজি 2.5 কেজি হয়। তো নবী সুলাইমান আলাইহিস সালাম পিঁপড়ার সাথে কথা বলার পরে পিঁপড়ার ভাষাতে সুলাইমান কথা বলছে। তে পিঁপড়ে বলছে, ওগো নবী সুলাইমান, আপনি আমাদেরও ভাষা আপনি জানেন? বলে আল্লাহ ক্ষমতা দিয়েছে আমাকে তোর ভাষা বলা এবং বলারও ক্ষমতা দিয়েছেন আল্লাহ। বল, তুই এমন কি বললি যে তোর কথা শুনে সব গর্তে চলে গেল? পিঁপড়া ওখানে দুই রকম মুফাসসিরিন কেরাম কথা লিখেছে। প্রথম নাম্বার পিঁপড়া বলেছিল, ওগো নবী সুলাইমান, আপনার এত বড় সিংহাসন খানা জমিনে যখন নেমে আসলো, ওগো নবী সুলাইমান, আমি বুঝতে পারলাম আপনার সৈন্য রয়েছে সিংহাসনে। ও নবী সুলাইমান, আপনি হচ্ছেন এই সমস্ত এ এলাকার আপনি বাদশাহ। বলে হ্যাঁ। ও নবী সুলাইমান, এই ময়দানে যত পিঁপড়া রয়েছে, বলে হ্যাঁ, হাজার হাজার লক্ষ লক্ষ পিঁপড়া রয়েছে, বলে হ্যাঁ, ওই পিঁপড়ারা আমার নেতৃত্ব মেনে চলে। আমি যা বলবো সমস্ত পিঁপড়ারা আমার কথাগুলো মেনে নেবে। ওগো নবী সুলাইমান, এই পিঁপড়াদের মধ্যে আমি একজন রানী। বলুন সুবহানাল্লাহ। পিঁপড়া পরিচয় দিচ্ছে, মেয়ে ছেলে পিঁপড়ে, কোরআন শরীফে তার প্রমাণও দিয়েছে। ওয়াকালাত ইয়া আইয়ুহান নামলু উদখুলু মাসাকিনাকুম ইলা আখিরিল আয়া। পিঁপড়াটা ছিল বাপজি মেয়া পিঁপড়া, যেটা সুলাইমান ডান হাতে ধরে বাম হাতে তালুতে রেখেছে। নবী সুলাইমান ডাক দিয়ে বলেছিলেন, ওরে পিঁপড়া, আমার সিংহাসন সৈন্য দেখে তোর প্রজাদেরকে কেন গর্তে যে চলে যেতে বলে বল। বলে, নবী গো, আপনার সৈন্যরা সিংহাসন থেকে নেমে যখন মাটিতে চলাফেরা করবে, বলে হ্যাঁ, আমরা একেবারে ক্ষুদ্র প্রাণী নবী সুলাইমান, আপনার সৈন্যরা আমার প্রজার উপর যখন পা যদি আপনার তুলে দেয়, আমরা পাটাস পাটাস করে মারা যাব। ওগো নবী সুলাইমান, আমি নেতৃত্ব দান করি ওদের সমস্ত আগে আমি আপনার সিংহাসন কানা দেখে নিয়েছি। আমি যদি তাদেরকে সতর্ক যদি না করে দিতাম, আর আপনার সৈন্যের পাতলে যদি প্রজারা মরে যায়, কিয়ামতের ময়দানে আমাকে কাঠগড়ায় জবাব দেওয়া লাগবে। বলুন সুবহানাল্লাহ। ওগো নবী সুলাইমান, তা আমি সঙ্গে সঙ্গে আমি তাদেরকে আপনার সিংহাসনের পায়ের তল থেকে বাঁচানোর জন্য আমি তাদেরকে গর্তে চলে যেতে বললাম, আর ওরা সবাই গর্তে হুড়হুড় করে চলে গেল। আপনার সৈন্যর পায়ের তল থেকে তারা বেঁচে গেল। এটা একটা কারণ লিখেছে পিঁপড়া তাদেরকে গর্তে যাওয়ার বলার, এটা একটা কারণ। আর একজন মুফাসসিরিন কেরাম বলেন, ওই পিঁপড়ার রানী ডাক দিয়ে বলেছিল, ওগো নবী সুলাইমান, আপনার এত বড় বিশাল সিংহাসন খানা আমি ছাড়া এরা কেউ দেখতে পায়নি, কিন্তু আমরা আল্লাহর জিকির করেছিলাম, ওরা সবাই মিলে আল্লাহর জিকির করেছিল আমার সঙ্গে। আল্লাহ কোরআন পাকে বলেন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আমার আল্লাহ বলেন, আসমান জমিনের ভেতরে যাহা কিছু আছে রে বাবা, সবাই আল্লাহর তসবিহ পাঠ করে, জিকির করে। ওই পিঁপড়ার রানী ডাক দিয়ে বলেছিল, নবী সুলাইমান, আমি একা আপনার এত বড় বিশাল সিংহাসন খানা দেখতে পেয়েছিলাম, এই প্রজারা এরা কেউ দেখতে পায় না। ওগো নবী সুলাইমান, ওই পিঁপড়ারা যদি আপনার সিংহাসন খানা দেখে নিত, আল্লাহর জিকির থেকে তারা বঞ্চিত হয়ে যেত, দূরে চলে যেত। ও নবী সুলাইমান, শুনে নেন, আমি তাদেরকে গর্তে যেতে চলে যেতে বলেছি একটাই কারণ, তারা গর্তে চলে গেল, আপনার সিংহাসন খানা কেউ দেখতে পেল না, আল্লাহর জিকির থেকে তারা বঞ্চিত হবে না।